আমার তো প্রথমে আমার বিয়ে হয়েছিল উনিশ বছর বয়সে বিয়ে হয়েছিল আমার তো আমি ওই ব্যাপারটাও কখনো বলিনি সোশ্যাল মিডিয়াতে কারণ আমি ওই যেটা হয়ে গেছে হয়ে গেছে ওটা নিয়ে আমি কারোর মান সম্মান মানে করতে চাইনি তো আমার যখন উনিশ বছর বিয়ে হয় দেখাশোনা করেই বিয়ে হয়েছিল আমার বিয়ে হয়েছিল হবিপুর পান পাড়াতে আমার যেখানে বিয়ে হয়েছিল ওখানে আট বছর চেষ্টা করেছিলাম থাকার তো মেয়ে হয়ে গেছে থাকতে হবে হয়তো শুধরে যাবে বাট শুধরোয়নি প্রচুর মার খেয়েছি প্রচুর মার খেয়েছি ওখানে আমার হচ্ছে রাত্রিবেলা হয়ে এসে মানে কোনো কাজ করতো না নেশা করতো নেশা করে বেড়াতো বাড়িতে সব কাজ করেছি মিস্ত্রি ছিল আগের হাজব্যান্ড শ্বশুর ছটা করে মিস্ত্রি থাকতো তাদের রান্না বাড়া সব করেছি আমি প্রেগনেন্ট অবস্থায়ও মার খেয়েছি নবার্সেও যখন আমার নবার্স ছিল তখন আমি মার খেয়েছি মেয়ে আছে তো এগুলো না আমি কখনো কাউকে বলতে চাইনি এগুলো সবই জানতো আরিয়ান সবই জানতো যখন এক পর্যায়ে দেখলাম যে না আমি থাকতে পারছি না আমার সব খরচা আমার এ বাড়িতে থেকে দিত বাবা বাবা দিত সব খরচা ওখান থেকে কোনো খরচা ওরা দিত না মেয়ের পড়াশোনা মেয়েকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছিলাম সবটাই আমার বাবা দিত ওরা ওর মানে প্রথম হাজব্যান্ড তো কোনো কাজই করতো না টাকা দেবে কি করে তো এখান থেকে যেত আমি বললাম সব টাকা ওখান থেকে আসছে তারপরে আমার সাথে এরকম টর্চার হচ্ছে তাহলে আমি এখানে থাকবো কেন তারপরেও আমি না থেকেছি আট বছর থেকেছি চেষ্টা করেছি যে না কি হবে যখন দেখলাম না আর হচ্ছে না তখন মেয়েকে নিয়ে আমি এখানে চলে আসি মেয়েকে নিয়ে এখানে আসার পরে ওই টুকটাক কাজ করতাম বাড়িতে থেকে দু বছর ছিলাম এখানে দু বছর পরে আরিয়ানের সাথে পরিচয় হয় তারপরে আরিয়ানের সাথে বিয়ে হয় তো ভিডিও করেছে একজন বলেছে আমার নরদ নাকি কালকে আমার লাইভে এসে আমাকে বলেছে আমি ধান্দা করি আরিয়াম যদি থাকতো তাহলে মনে হয় এই কথাগুলো আমার শুনতে হতো না বলছে উনি বলেছে আমি বডি পাঠাই নি আমি গোয়া গেছি ঘুরতে বাংলাদেশ গেছি ঘুরতে আমি বডি পাঠাই নি একটা বডি পাঠাতে না ওই কুড়ি তিরিশ হাজার টাকা হয় না তার থেকে বেশি লাগে আর এই মুহুর্তে আবার মেয়েকে স্কুলে ভর্তি করতে প্রচুর টাকা লেগেছে মাসে মাসে আট হাজার টাকা করে যায় আমার বাবা একা একা ঘাটে তো ভাই দাদা কেউ নেই আমি সোশ্যাল মিডিয়া থেকে মাস কোনো পেমেন্ট পাইনি আরিয়ান হায়দ্রাবাদ যাওয়ার পরে দু মাস তিন মাস পেয়েছিলাম তারপরে কোনো পেমেন্ট আমি পাইনি এখান থেকে সোশ্যাল মিডিয়া থেকে কারণ আমি অ্যাক্টিভ ছিলাম না ভালোভাবে আর আমার একা ভিডিও করতে ইচ্ছা করতো না আরিয়ান ছিল না বলে তো আমি যদি সেরকম হতাম না তাহলে টাকাই টাকাই মনে হয় ভরে ভরে যেত আমাকে প্রথমে বলেছিল যে ওর ফ্যামিলির কেউ নেই আমাকে বলেছিল কেউ নেই ওর নানির কাছে মানুষ এরকম তো অনেক আছে তাই না যে মা বাবা নেই ঠাম্মি কি বা দিদা তাদের কাছে মানুষ আমি ওটাই ভেবেছিলাম আর ও যখন বলেছিল না যে মামা বাড়িতে ওর সাথে টর্চার হয়েছিল খেতে পারতো না ঠিক মতো আমার না একটা মায়া এসে গেছে ওর প্রতি জানো তো একটা মায়া এসে গেছিলো মায়া কাজ করেছিল যে এরকম কষ্ট করেছে কিন্তু আমি তখন বিশ্বাস করো জানতাম না যে ওর ফ্যামিলি আছে আমি বিয়ের তিন চার মাস পরে আমি জানতে পারি যে ফ্যামিলি আছে কেন লুকিয়েছিলো কিসের জন্য লুকিয়েছিল ওইটাই আমি জানি না সবার বড় আমার মেজো মেজ বোনটা মারা গেছে আর ছোট বোন আছে মেজ বোনটা প্যারালাইসিস টাইপের ছিল ছোটোর থেকেই হাঁটা চলাফেরা করতে পারতো না বাইশ বছরে মারা গেছে তো আমার ওই বোনটাও যখন মানে অসুস্থ ছিল না আমার ওই আগের শ্বশুরবাড়িতেও মানে খুব টর্চা হলো তখন জানতো আমি বাবাকে কিছু জানাতাম না মাকে জানাতাম না কেন জানো কারণ বোনকে নিয়ে অলরেডি টেনশানে এসছে না তারপর যদি আমি আমার কথা বলি কেমন হয় এর জন্য আমি কিছু জানাতাম না কন্ট্রোভার্সিটা হলে আমাদের ভিডিও সবাই দেখে এখানে ভয় লাগে বাবার দুবার স্টক হয়ে গেছে হয়তো বাবা দেখবে দেখে হয়তো বাবার শরীরটা আবার খারাপ হয়ে যাবে আর বাড়িতে না আমি কাঁদতে পারি না দেখো আমি লাইভ করছি ঘরে দরজা দিয়ে বাড়িতে কাঁদলেই না বাবার চিন্তা হয় বুকে ব্যথা হয় এরকম বাড়িতে কাঁদতে পারি না হ্যাঁ বলতে পারো এখন কাঁদছে কেন আওয়াজ যাবে না বাড়িতে দরজা দিয়ে হয়ে যদি বুঝতে পারে আমি লাইভ করছি চলে আসবে কেন চিন্তা করতেছো সকালবেলা খেতে বসে মানে আমি চোখতে জল বেরিয়ে যাচ্ছে বাট তাড়াতাড়ি ঠিকেই আমি মানে ওদের সামনে আমি বেশিক্ষণ থাকি না থাকলে আমার চোখতে জল বেরিয়ে যায় থাকতে পারি না আজকে যদি আরিয়া থাকতো হয়তো এত বড় বড় কথা আমার হতো না